লাভলি।
হাঁটাটা দারুণ। সোনাই
ছুটবে না, পড়ে যাবে।
দেখি তো জুতোটা কেমন দেখা। জুতোটা কে কিনে দিয়েছে তোর? ভালো লাগছে না? কে কিনে দিয়েছে জুতোটা?
আমি আমি আর করবো না।
আর পরবি না? এই জুতোটা স্কুলে পরে যেতে হবে, স্কুলে সবাই এরকম জুতো পরে যাবে, ঠিক আছে? এরকম করে বসে আছিস কেন? কি হয়েছে? What happen? What is your problem? কি হয়েছে মা? এসো আমার কোলে এসো, এসো আমার কোলে এসো, আসো। হ্যাঁ খাবি? দেখ সরে যা, পিছনে গিয়ে নাচ দেখি, জুতোটা পরে নাচতে পারিস কি দেখি। সতীর কাছে বাধা সারা, সতীর কাছে বাধা সারা, কপালে তার বসুন্ধরা, ত্রিশূল হাতে, সতীর কাছে মাধা সারা, ত্রিশূল হাতে মাথায় জাটা, কপালে তার বসু। আসল গানটা জানিস? আসল গানটা জানিস? মেনকা মাথায় দিল ঘোমটা, ও মেনকা, মেনকা মাথায় দিল ঘোমটা, বেছে বেছে কলি জামাই, কেমনটা রে মনটা কেমনটা, মেনকা মাথায় দিল ঘোমটা, ও মেনকা। কি সুন্দর বানিয়েছে রে সোনাই। মুস্কান পিপি দেখা আমাকে, দেখা, এরকম করে সোজা কর। ওয়াও, গণেশ দাদা বানিয়েছে দেখি। না হাতটা সরা না, দেখি একবার দেখাতে দে। এটা কি সুন্দর বানিয়েছে মুস্কান, খুব সুন্দর বানিয়েছে। Thank you ball Muskan পিপিকে, thank you ball.
Hello everyone, welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করি খুব খুব ভালো আছো, সুস্থ আছো। আর আমরাও মোটামুটি ভালোই আছি মদন মোহনের আশীর্বাদে। তো এদিকে দেখো আজকে মেয়ে হচ্ছে মুস্কান এসছে, আর ঘরে ও কন্টিনিউ বায়না করছিলো যে মুস্কান পিপি আস, মুস্কান পিপি আয়, এসে এইসব করছিল। তো মুস্কান এসে আর আগের দিন মেলা থেকে ক্লেগুলো নিয়ে এসেছিলো, তো ক্লে কিনেছিলাম ওর জন্য। তো দেখো ক্লে দিয়ে কী সুন্দর একটা গণেশ ঠাকুর বানিয়েছে, তো বেশ ভালো লাগছে দেখতে। মুস্কানই বানালো খুব সুন্দর।
দেখো আর এত সুন্দর লাগছে গণেশটা। তো ভাবলাম আজকে সকাল থেকে সত্যি কোনো ভিডিও কোনো মানে করিনি কিছুই, তো মুস্কান যখন এটা বানালো তো তোমাদেরকে দেখাবো বলে আমি ওটা করলাম। দেখো এত সুন্দর লাগছে।
তো ওই তো ভেঙে যাবে, ওইটা নষ্ট হয়ে যাবে। কি সুন্দর বানিয়েছে
দা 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 দা।
দেখো তোমাদেরকে দেখতে বুঝতে পারছো কি জিনিসটা দেখাচ্ছি? দেখছো কেমন মেঘ করেছে, একদম অন্ধকার করে আছে মেঘটা। ওই যে বৃষ্টি পড়বে এবার মনে হচ্ছে, একদম অন্ধকার করে আছে, পুরো কালো হয়ে আছে ওই দিকটা।
তখন দেখাচ্ছিলাম, দেখেছো কিরকম ইয়ে হচ্ছিল। আর এখন এই দেখো মেয়ে বৃষ্টিতে ভিজছে এখানে, এই দেখো কেমন বৃষ্টি হচ্ছে। রিম ঝিম ধারাতে চাই মন হারাতে। এ বাবা বৃষ্টির জল আসছে শোনায়, কাঁচটা সরিয়ে দে কাঁচ।
না না,
এ মা পুরো ভিজে যাবি তুই।
ছড়িয়ে দিয়েছি,
তাকা আমার দিকে, আমার দিকে তাকা, আমার দিকে তাকা তুই একবার, একবার আমার দিকে তাকা, কেমন মজা লাগছে।
ছড়িয়ে দিয়েছি।
একটু সরে যা, এখানে এখানে এসে দাঁড়া, ওখানে গিয়ে দাঁড়া, ওখানে গিয়ে দাঁড়া, দাঁড়া আমার দিকে তাকা, তাকা এবার আমার দিকে।
লাগে।
কেসা লাগা, কেসা লাগা বৃষ্টি? প্রচুর বৃষ্টি হচ্ছে আজকে। আজকে মেঘ ফেক বেশি ডাকেনি, কিন্তু বৃষ্টিটা দারুণ হয়েছে। আমার ফোনটা পর্যন্ত ভিজে যাচ্ছে, এত ঝড় আসছে,
এই দেখো মা, এই যে এখানে জল পড়ছে কেন এখানে?
পাপোশটা ভিজে গেছে, এইগুলো দেখো জল শুধু। আর এই কড়াইটা সেদিনকার বার করেছিলাম, বড় কড়াইটা রান্না করছিলাম একদিন।
না, আমি আমি কোথায় দাঁড়াবো?
এখানে সরে দাঁড়া।
দুপুরে বৃষ্টির পর দেখো মেঘটা পুরো একদম কেটে গিয়ে একদম পরিষ্কার হয়ে গেছে। তো আমার মেয়ে খুব বায়না করছিলো ছাদে যাবো ছাদে যাবো বলে, তো ছাদে এসেছি। আর এইদিকে দেখো মুস্কান কি খাচ্ছে, চিপস নাকি, আর ও সেটাতেই সেটাও খাবো বলছে, তো ওই একটা দুটো খাচ্ছিলো। যাই হোক, আর এইদিকে মানে ওয়েদারটা খুব ভালোই লাগছিলো, ঠান্ডা মানে খুব একটা ঠান্ডাও লাগছিলো না, নামেই বৃষ্টিটা হয়েছে, গরমটা তেমনই পড়েছে, গরম তেমনই ছিল। আর আজকের হচ্ছে ওই পূর্ণিমা গেল, তো পূর্ণিমার জন্য ছাদের চাঁদটা দেখবে এত সুন্দর লাগছে। ওইদিকে দেখো চাঁদটা দেখেছো কি সুন্দর লাগছে চাঁদটা, মানে চাঁদের আলোয় ঝলসে যাবো মনে হচ্ছে, এরকম লাগছে চাঁদটা, এত সুন্দর। এখনও মানে এখনও পুরোপুরি সন্ধে হয়নি, কিন্তু চাঁদটা দেখো এত সুন্দর উঠেছে, আর চারিদিক দিয়ে একটা লাল আভা বেরোচ্ছিল। তো আজকের ভিডিও এই পর্যন্তই, টাটা, বাই বাই।